স্বাগতম সবাইকে আমি গৌরব আজকে আপনাদের জন্য আর আমার জন্য যে গল্পটি পড়ে শোনাব তা আমাদের মধ্যে প্রায় সবারই গল্প বলা চলে বাংলাদেশের অস্থিরতা ঘুচেছে বেশ কয়েকদিন হল স্কুল কলেজ সবই আবার সেই আগের মতো ছুটে চলেছে তার সঙ্গে ছুটে চলেছে আমাদের আগেকার জীবন অনেকেই বেরিয়ে গেছি আমাদের শান্তির নীড় আমাদের গৃহকোণটা থেকে কেউ বা শহরের বাইরে কেউ বা দেশের বাইরে নতুন করে বাসা বাঁধানোর চেষ্টা চলছে সেখানে কেউ বা পারছেন অনায়াসে কেউ বা বাসা বেঁধে আছেন সেই বাসা আর ঘর হয়ে উঠছে না এই বাসার মানুষেরা এই গল্পটিকে চিনতে পারবেন এর অনেকখানি হয়তো জীবনের পাতা উল্টাতে উল্টাতে পড়ে ফেলেছেন আজকে বরং শুনে নিন আর যারা এই গল্পটি বাঁচেননি তারা আজ না হয় গল্পে বেঁচে দেখুন আসুন শুনে নেই সেই গল্প শুরু হচ্ছে আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প পোস্টমাস্টার প্রথম কাজ আরম্ভ করিয়াই ওলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয় গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীলকুঠি আছে এই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছে আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে জলের মাছকে ডাঙায় তুললে যেরকম হয় এই গ্রামগঞ্জের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে একখানি অন্ধকার আরচালার মধ্যে তাহার অফিস অদূরে একটি পানাপুকুর এবং তাহার চারিপাড়ে জঙ্গল কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নেই এবং তাহার ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্তও নহে বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্যত নয় অপ্রতিভ হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া উঠে না অথচ হাতে কাজ অধিক নেই কখনো কখনো দুটো একটা কবিতা লেখার চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্জামী জানেন যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাত্রের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলো কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আদমরা সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজের রাধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূমকুণ্ডলায়িত হইয়া উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল কর্তাল বাজাইয়া উচ্চ স্বরে জুড়াইয়া দিত যখন অন্ধকার দেওয়ায় একেলা বসিয়া গাছের কম্পন দেখিলে হৃদয়েও ঈষদ হৃদকম্পন উপস্থিত হইত তখন ঘরের কোণে একটি ক্ষীণশিখা প্রদীপ জ্বালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এই ডাকেই ঘরে আসিত না বলিত কি গা বাবু কেন তুই করছিস এখনই চুলো ধরাতে যেতে হবে হেসেলের তোর হেসেলের কাজ পরে হবে এখন একবার একটা সেজে দিত অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মনে সে অনেক মাকে কথা কতক মনে পড়ে পড়ে না মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প স্বল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরে আসিত তাহারই মধ্যে দুই বা দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছিল অনেক গুরুতর ঘটনার চেয়ে এই কথাটাই তাহার মনে বেশি উদয় হইত এরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাধিতে ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি শাকিয়া আনিত তাহাতেই উভয়ের রাত্রের আহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যাবেলায় সেই বৃহৎ আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পারিতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা সেই সকল কথা সর্বার্থই মনে উদয় হয় অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহার কোনো মতেই উপস্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমন হইল বালিকা কালে তাহার ঘরের লোকদিগকে মা দিদি দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত এমনকি তাহার ক্ষুদ্র হৃদয়পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বীপ্রহরে সুকোমল বাতাস দিতেছিল রোদ্রে ভেজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছরবান্দা পাখি তাহার একটা একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বার বার আবৃত্তি করিতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিনকার বৃষ্টিধৌত মসৃণ চিকন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্রসুব্র স্তুপাকার মেঘস্তর বাস্তবিকই দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময়ে কাছে একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলি মূর্তি। ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তরুছায়ানিমগ্ন নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থও কতকটা উইরূপ কেহ বিশ্বাস করে না এবং জানিতেও চায় না কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সেই পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্ন দীর্ঘ ছুটির দিনে এই রূপ একটি ভাবের উদয় হইয়া থাকে পোস্টমাস্টার একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটি আসিল হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদা বাবু ডাকছ পোস্টমাস্টার বলিলেন তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো এই বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া সরে অসরে করিলেন এবং এইরূপে অল্প দিনেই যুক্ত অক্ষর উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নেই খাল বিল নালা জলে ভরিয়া উঠিল অহর্নিশি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্যদিনের দিনের মতো যথাসাধ্য নিয়মিত শুনিতে না পাইয়া আপনি খুঞ্জিপুথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটিয়ার উপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে ঘর হইতে বাহিরে যাবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদাবাবু ঘুমোচ্ছিলে পোস্টমাস্টার কাতর স্বরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখতো আমার কপালে হাত দিয়ে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বরসায় রোগকাত শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে লিপ্ত ললাটের উপর শাখা পরা কোমল হস্তের স্পর্শ মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ের নারীরূপী জননী ও দিদি পাশে বসিয়া আছেন এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এ স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রইল না সেই মুহূর্তেই সে জননের পদ অধিকার করিয়া বসিল বৈদ্য ডাকিয়া আনিল যথাসময়ে বটিকে খাওয়াইল সারা রাত্রি শিওরে জাগিয়া রইল আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার জিজ্ঞাসা করিল হ্যাঁ গো দাদা একটুখানি ভালো বোধ হচ্ছে কি বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগসজ্জা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখান হইতে কোনো মতে বদলি হইতে হইবে স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতায় কর্তৃপক্ষের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাইরে আবার তাহার সস্থান অধিকার করিল কিন্তু পূর্ববত আর তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চকিতে বসিয়া অর্থাৎ খাটিয়ায় শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাইরে বসিয়া সহস্রবার করিয়া তাহার পুরনো পড়া পড়িল আছে যেদিন সহসা ডাক পরিবে সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদা বাবু আমাকে ডাকছিলে পোস্টমাস্টার বলিলেন রতন কালই আমি যাচ্ছি কোথায় যাচ্ছ দাদা বাবু বাড়ি যাচ্ছি আবার কবে আসবে আর না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনিই তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত নামঞ্জুর হইয়াছে তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেহ কথা কহিল না মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে গেল ও নদীর মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনার উদয় হইয়াছিল পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইলে পরবালিকা তাহাকে জিজ্ঞাসা করিল দাদা বাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল ভোরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন তিনি কখন যাত্রা করিবেন সে কথা বালিকা কী কারণে জিজ্ঞাসা করতে পারে নাই পাছে প্রাতকালে আবশ্যক হয় সেজন্য রতন তত রাত্রে নদী হইতে তাহার স্নানের জল তুলে আনিয়াছিল স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমার মতোই যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়ার্দ্র হৃদয় হইতে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু নারীর হৃদয় কে বুঝিবে রতন অনেক দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সহিতে পারল না একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিয়া কহিল না না তোমার কিছু বলতে হবে না কাউকে আমি থাকতে চাইনি পোস্টমাস্টার রতনের এইরূপ ব্যবহার কখনো দেখেন নাই তাই অবাক হইয়া রইলেন নতুন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমনোমুখ হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়াইয়া ধরিয়া কহিল দাদা বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্য কাউকে কিছু বলতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান হইতে পালাইয়া গেল ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল ও শ্বেত রেখায় চিত্রিত টিনের পেটরা তুলিয়া ধীরে ধীরে নৌকাভিমুখে চলিলেন যখন নৌকায় উঠিলেন তখন নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফারিত নদী ধরনের উচ্ছলিত অশ্রুরাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটি বেদনা অনুভব করিতে লাগলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যায় জগতের ক্রবিচ্ছুত এই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত খরতর বেগে বইতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকুলের শ্মশান দেখা দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল জীবনে কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে কাহার কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট অফিস গৃহের চারিদিকে কেবল অশ্রু জলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিয়াছিল দাদাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারতেছিল না হাই বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি কিছুতেই ঘুচে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মিথ্যা আশায় দুই বাহুপাশে বাঁধিয়া বুকের ভেতরে প্রাণপণে জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী কাটিয়া দয়ের রক্ত সুষিয়া সে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পড়িবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া উঠে এতক্ষণ শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প পোস্টমাস্টার কেমন লাগলো আমাদের আজকের গল্প তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান আজকের এই গল্পে আমার সাথে আরও কণ্ঠ দিয়েছে রতনের চরিত্রে সৃজনী এবং পোস্টমাস্টারের চরিত্রে তাম্ভি পরবর্তী গল্প শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি গৌরব এখানেই বিদায় নিচ্ছি ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলা গল্পের মেলার পাশে থাকবেন যাই বা যদি পাখি রূপাখি ভাষায় আখি যাই বা যুদি নিঠ রূপাখি ভাষায় আমর আখি জীবন মোর যাবার কালে রে ও পাখি রে এ জীবন মোর যাবার কালে রে একবার